নমস্কার বন্ধুরা, আজকে আমি তৈরি করব খাস্তা মুচমুচে জিভে গজা। রথযাত্রা স্পেশাল খাস্তা মুচমুচে এই জিভে গজা এইরকমভাবে আপনারা যদি বাড়িতে তৈরি করেন একদম ঠিক পারফেক্ট দোকানের মতন তৈরি হবে। তবে চলুন রেসিপিটা দেখে নিই। আমি একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি 2 বাটি পরিমাণে ময়দা। ময়দার মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী সামান্য পরিমাণে লবণ। এখন দিয়ে দেব 1 চামচ পরিমাণে ঘি, আর তার সাথে দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণে সাদা তেল। আপনারা শুধু ঘি অথবা শুধু সাদা তেল ব্যবহার করতে পারেন। আমি এখানে 1 চামচ ঘি আর 3 চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছি। এখন হাতের সাহায্যে ভালোভাবে ডলে ডলে ময়াম দিয়ে নিতে হবে। আপনারা যতটা ভালোভাবে ময়াম দেবেন ততটাই কিন্তু এই জিভে গজাগুলো মুচমুচে হবে, আর এমনকি কৌটা বন্দি করে রেখে দিলেও অনেক দিন পর্যন্ত মুচমুচে থাকবে। দেখুন, ময়দাটাকে ঠিক এইরকমভাবে ময়াম দিয়ে নিতে হবে যাতে একদম হাতের মুঠ পাকালে এইরকমভাবে দলা পেকে যায়। এখন আমি অল্প অল্প করে জল দেব আর একটা ডো মেখে নেব। ডোটা অতিরিক্ত নরমও হবে না আর অতিরিক্ত শক্তও হবে না। ভালোভাবে অল্প অল্প করে জল দিয়ে আমাদের ডোটাকে মেখে নিতে হবে। একবারে বেশি জল দিয়ে আপনারা ডোটা মাখতে যাবেন না, অল্প অল্প করে জল দেবেন আর মেখে নেবেন। বন্ধুরা, আপনারা যদি আজকে আমার চ্যানেলে প্রথম ভিডিও দেখতে এসে থাকেন, চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আমি যখনই ভিডিও ছাড়ি না কেন আপনারা কিন্তু সাথে সাথে নোটিফিকেশানটা পেয়ে যাবেন। ডোটাকে আমি মেখে নিয়েছি। এখন কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। যতক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি ততক্ষণ চিনি শিরাটা তৈরি করে নেব। চিনি শিরা তৈরি করার জন্য গ্যাসের উপরে কড়াই চাপিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিয়েছি 2 বাটি মেপে চিনি। আর যেই বাটি মেপে চিনি দিয়েছি সেই বাটি মেপেই আমি এখন জল দিয়ে দিচ্ছি। আমি এখন 2 বাটি পরিমাণ, 2 থেকে 3 বাটি পরিমাণে জল এখানে দিয়ে দিচ্ছি। চিনি শিরাটা ভালোভাবে আমাদের তৈরি করে নিতে হবে। চিনি শিরার মধ্যে আমি এখানে এলাচকে ফাটিয়ে দিয়ে দিয়েছি যাতে চিনি শিরার মধ্যে ভালো একটা ফ্লেভার আসে। চিনিটাকে ভালোভাবে জলের সাথে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি মিশিয়ে দেব। এখন ভালোভাবে বেশ কিছুক্ষণ আমাদের চিনি শিরাটাকে সুন্দরভাবে জাল করে নিতে হবে। বন্ধুরা, চিনি শিরাটাকে আমি ভালোভাবে জাল করে নিয়েছি। চিনি শিরাটা যাতে না জমে যায়, না ঘন হয়ে যায়, তার জন্য আমি এখানে একটা টিপস আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে এক টুকরো লেবু কেটে নিয়েছি, পাতি লেবু। এই লেবুটার রস করে আমি চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। এইরকমভাবে আপনারা যদি চিনি শিরা তৈরি করে লেবুর রস দিয়ে দেন তাহলে কিন্তু চিনি শিরাটা ঘন হয়ে যাবে না।
চিনি শিরাটা তৈরি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আর এইখানে দেখুন আমরা যে ডোটাকে মেখে রেখেছিলাম সেই ডোটাকে এখন আমি হাতের সাহায্যে একবার মেখে নিচ্ছি। হাতের সাহায্যে একবার ভালোভাবে মেখে নেওয়ার পরে আমরা গজাগুলোকে তৈরি করে নেব। গজাগুলোকে তৈরি করার জন্য রুটিবেলা পিঁড়ি নিয়ে নিয়েছি। রুটিবেলা পিঁড়ির ওপরে রেখে আমি এখন লেচি কেটে নেব। আমি 2-3টে লেচি কেটে নিচ্ছি। লেচিটা কেটে নেওয়ার পরে হাতের সাহায্যে ভালোভাবে আমি গোল করে নিচ্ছি। এখন ওপর থেকে সামান্য পরিমাণে একটুখানি কর্নফ্লাওয়ার ছিটিয়ে নিয়ে ভালোভাবে আমাদের বেলে নিতে হবে। আপনারা যতটা পারবেন ততটা পাতলা করে বেলে নেওয়ার চেষ্টা করবেন। পাতলা পাতলা করে 2-3টে রুটির মতন করে আমাদের বেলে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি রুটির মতন করে বেলে নিয়েছি। আমি আরও কয়েকটা বেলে নিয়েছি। আর এইখানে প্রথম যে রুটিটা বেলে নিয়েছি তার উপরে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ঘি। ঘিটা দেওয়ার পরে হাতের সাহায্যে ভালোভাবে ঘিটাকে আমি মেখে নিচ্ছি। আপনারা ঘিয়ের পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এখন ছাঁকনির সাহায্যে অল্প সামান্য পরিমাণে কর্নফ্লাওয়ার আমি ওপর থেকে ছিটিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা ভালোভাবে রুটিটার গায়ে মাখিয়ে নিতে হবে। হাতের সাহায্যে একদম কোনায় পর্যন্ত সুন্দরভাবে চারিপাশ থেকে হাতের সাহায্যে মেখে নিতে হবে। এখন এর উপরে আরেকটা আমি রুটি দিয়ে দেব। দিয়ে তার উপরে আবার সুন্দরভাবে আমাদের একই রকম প্রসেস করতে হবে। দেখুন আমি প্রথমে রুটিটা দিয়ে দিচ্ছি। এখন হাতের সাহায্যে ভালোভাবে আমাদের ঘিটা লাগিয়ে নিতে হবে। আর ঘি লাগিয়ে নেওয়ার পরে কিন্তু আবার কর্নফ্লাওয়ারের গুঁড়ো লাগিয়ে নিতে হবে। এইরকমভাবে আমি 2-3টে রুটিকে একই রকমভাবে সেট করে নেব। তারপরেই কিন্তু আমাদের গজাটা তৈরি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি কর্নফ্লাওয়ার ভালোভাবে উপর থেকে ছড়িয়ে দিয়েছি। এখন হাতের সাহায্যে ভালোভাবে আমাদের একটা রোল মতন করে নিতে হবে। আমি এখানে 3টে রুটিকে এরকমভাবে এক জায়গায় করে নিয়েছিলাম। ভালোভাবে আমাদের রোলটা করে নিতে হবে। আমি কেমনভাবে করছি আপনারা দেখুন, আপনারা খুবই সহজে বুঝতে পারবেন। এখন যে কর্নারটা আছে সেই কর্নারে আমাদের অল্প সামান্য পরিমাণে একটু জল লাগিয়ে নিতে হবে। আর জল লাগিয়ে ভালোভাবে রোল করে নিতে হবে। রোল করে নেওয়ার পরে একবার ভালোভাবে 1 থেকে দুবার ঘুরিয়ে নেবেন। আর দেখুন এইরকমভাবে আমাদের কেটে নিতে হবে জিভে গজাগুলো। এক এক করে চাকুর সাহায্যে আমি এখানে একটু মোটা রেখে কেটে নিচ্ছি, খুব বেশি পাতলা রাখলে কিন্তু চলবে না। দেখুন এইরকমভাবে কেটে নিতে হবে। সবগুলোকে আমি কেটে রেডি করে নিয়েছি। এখন একটা গজা আমি আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। গজাটা তৈরি করা খুবই সহজ। আঙুলের সাহায্যে একটা চাপ দেবেন আঙুল দিয়ে, তাহলেই কিন্তু গজাটার শেপটা চলে আসবে। সমস্ত গজাগুলোকে আমি একই রকমভাবে তৈরি করে নিয়েছি।
আর গ্যাসের ওপরে কড়াই চাপিয়ে কড়াইতে সাদা তেল গরম করে নিচ্ছি। তেলটা ভালোভাবে একটু গরম হয়ে গেলে তেলের মধ্যে এক এক করে আমি জিভে গজাগুলো ছেড়ে দেব। আর তেলের মধ্যে জিভে গজা ছেড়ে দিলে দেখবেন কত সুন্দরভাবে ফুলে ফুলে উঠছে আর লেয়ারগুলো ধীরে ধীরে এক এক করে খুলে যাচ্ছে। সুন্দরভাবে তেলের মধ্যে ফুলে ফুলে উঠলে ওপর থেকে একটুখানি তেল ছিটিয়ে ছিটিয়ে ভালোভাবে আপনাদের লাল লাল করে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে সুন্দরভাবে লাল লাল করে জিভে গজাগুলো আপনাদের ভেজে নিতে হবে। বন্ধুরা, আমার চ্যানেলের রেসিপিগুলো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে অল নোটিফিকেশান অন করে রাখবেন। তাহলে আমি যখনই ভিডিও পোস্ট করি না কেন আপনারা সাথে সাথে কিন্তু নোটিফিকেশানটা পেয়ে যাবেন। দেখুন, আমি ভেজে রেডি করে নিয়েছি। ভেজে রেডি করে নেওয়ার পরে আমি একটা ছাঁকনির মধ্যে তুলে নিচ্ছি যাতে তেলটা ঝরে যায়। আর এখন আমি গজাগুলোকে একটা থালার মধ্যে নামিয়ে নেব। প্রত্যেকটা গজাকে একই রকমভাবে ভেজে আমি থালার মধ্যে নামিয়ে নেব। আর দেখুন, তেলটা গরম থাকা অবস্থায় বাকি গজাগুলোকে আমি এক এক করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর ভালোভাবে ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে একটু হালকা হালকা তেল ছিটিয়ে আমাদের সুন্দরভাবে লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা, এই গজাগুলো তৈরির ক্ষেত্রে একটা টিপস থাকলো আপনাদের জন্য। গজাগুলো ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পরে আপনাদের ভালোভাবে ঠান্ডা করে নিয়ে তবেই কিন্তু চিনির রসে ডোবাতে হবে। আর চিনির রসটাও কিন্তু ঠান্ডা করে নিতে হবে। দেখুন, আমি চিনির রসটাকে ঠান্ডা করে নিয়েছি। এখন এক এক করে আমি গজাগুলোকে চিনির রসে ডুবিয়ে নিচ্ছি। আর চিনির রসে ভালোভাবে এপাশ ওপাশ করে ডুবিয়ে নেওয়ার পরে আমি প্লেটের ওপরে তুলে নেব। প্রত্যেকটা গজা এইরকমভাবে তৈরি করলে একদম সুন্দরভাবে লেয়ারগুলো তৈরি হবে আর একেবারে মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু মিলিয়ে যাবে। কোনো রকমভাবে গজাগুলো নরম হয়ে যাবে না, একদম মুচমুচে খাস্তা গজা তৈরি হবে। দেখুন কতটা সুন্দরভাবে গজাগুলো তৈরি হয়েছে, দেখতে কতটা সুন্দর লাগছে। এখন আমি আপনাদের একটা গজা ভেঙে দেখিয়ে দিচ্ছি। আমার আজকের এই রথযাত্রা স্পেশাল রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।